আসসালামু আলাইকুম। মুফতি গিয়াসউদ্দিন তাহেরির এই বক্তব্যটাকে শুনে নিই, তারপরে কথা বলবো ইনশাআল্লাহ।
এক বেটা নাম হইলো আহমদুল্লাহ, গতবার যখন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দূর থেকে নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় উঠছে রে, আর ওখান দিন নামাজ পড়তে বৃষ্টি এমন নেই, তখন আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না আচ্ছা যাক, টাটা বেটা আসি মারছে।
শায়েখ আহমাদুল্লাহ হাফেজাহুল্লাহ গত কয়েকদিন আগে বৃষ্টির জন্য দোয়া করেছিলেন এবং নামাজ পড়েছিলেন, ইস্তিসকার নামাজ। এই নামাজ নিয়ে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের এই বক্তব্য শুনে আমি সত্যিই অবাক হয়েছি। যদিও এই বক্তব্য তিনি এখন দেননি, গত বছরও একই কথা তিনি বলেছিলেন যখন শায়েখ আহমাদুল্লাহ হাফেজাহুল্লাহ তিনি বৃষ্টির জন্য নামাজ পড়েছিলেন, তখনও তিনি এই একই বক্তব্য দিয়েছিলেন। এবার তিনি গতবার থেকে একটু বাড়িয়েই বললেন, বললেন যে আহমদুল্লাহ হচ্ছে একটা ধান্দাবাজ। মানে কেন বলছেন সেটা, সেটার একটা ব্যাখ্যা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তিনি যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে তিনি উল্লেখ করেছেন যে গত বছর শায়েখ আহমদুল্লাহ বৃষ্টি হবে হবে এরকম আবহাওয়া বার্তা যখন শোনা যাচ্ছিল তখন তিনি ইস্তেসকার নামাজ পড়েছিলেন এবং তারপরে বৃষ্টি হয়েছিল। এটা নাকি একটা ধান্দা, মানে ধান্দা আর কি। তারপরে এবছর তিনি যখন ইস্তেসকার নামাজ পড়েছেন এবছর আর বৃষ্টি হচ্ছে না। মানে এত তুচ্ছ তাচ্ছিল্যের সাথে তিনি কথাগুলি বলছিলেন, আমি শুনে সত্যিই অবাক হয়েছি। এটার কারণ কি জানেন? এই নামাজ বা এই ইবাদত, এটা কি আহমদুল্লাহর ইবাদত? না, আপনি আমাকে একটু বলেন যে এটা কি আহমদের ইবাদত নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন, আহমদ বলেন নাই, আহমদুল্লাহ বলেন না। এটা এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। তিনি নামাজ পড়েছেন এভাবে, আল্লাহর কাছে চেয়েছেন যে আল্লাহ তাআলা মদিনায় বৃষ্টি হয় না, আপনি বৃষ্টি দান করেন। এটা মুহাম্মাদের সুন্নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আহমদের কথা না, এটা মাথায় রেখেন। আর ওই যে ওই কোরআনের ওই আয়াতের কথা বারবার শুধু মনে পড়ে যায় আপনাদের এসব কর্মকাণ্ড দেখলে, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা তো পবিত্র কোরআনে বলেছেন, তারা ঠাট্টা বিদ্রুপ করবে কোরআনের আয়াত নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী নিয়ে। এটাই হচ্ছে এই কথাগুলি বলার দরকার ছিল। মানে শায়েখ আহমদুল্লাহ সম্পর্কে যে কথাগুলি মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব বলেছেন, এই কথাগুলি বলার উচিত ছিল বা বলেছেন নাস্তিকরা। আপনি যদি আসাদ নূরের ভিডিও দেখেন, তিনি এ ধরনের কথাগুলি বলেছেন। শায়েখ আহমদুল্লাহর ওই ভিডিওর পরে, মানে ইস্তেসকার নামাজ পড়ার পরে আসাদ নূরের একটা ভিডিও আছে, সেই ভিডিওতে আসাদ নূর এই কথাগুলি বলেছেন। হুবহু এই একই কথাগুলি মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব বলেছেন। মানে আপনারা কে কার পক্ষে আমি আসলে বুঝি না, মানে আমি নিজেই বুঝি না আমি আসলে কার পক্ষে কথা বলবো, তাই না? নাস্তিকদের পক্ষে বলবো, কারণ হুজুররাও তো নাস্তিকদের পক্ষে বলে, নাকি আলেমদের পক্ষে বলবো, তাই না? তো এই জিনিসগুলো আসলে মানে আমি মানে আমি আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে সবার ওয়াজ শুনি। গিয়াসউদ্দিন তাহেরি হুজুর সাহেবের ওয়াজ আমি হচ্ছে যে আপনি হয়তো মনে করতে পারেন যে ওয়াজ তো আমরা সবাই শুনি, তাই না? কাকপিস ওয়াজ আমি শুনি না, আমি শুনলে পুরাটা শুনি। বাংলাদেশে এমন কোনো বক্তা নাই যার ওয়াজ আমি না শুনি। আমার কাছে একটা জিনিস মনে হয় কি জানেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভালো আলেম এবং ভালো মানুষ চেনার উপায়, আলেম চেনার দরকার নেই, ভালো মানুষ চেনেন আগে। ভালো মানুষ চেনার সব থেকে বড় উপায় হচ্ছে যে মানুষকে নিয়ে গীবত করে না, এই একজনের নামে অপপ্রচার করা, তারপরে তার নামে মিথ্যাচার করা, গালাগালি করা, এগুলি যারা করে না তাদের ফলো করেন। হ্যাঁ, আমাদের শ্রদ্ধেয় স্যার ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার চলে গেছেন দুনিয়া থেকে, রাহেমাহুল্লাহ আনাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগিচা বানিয়ে দেন। আমি এটা দোয়া করি, কারণ উনার মতো তো দরদি মানুষ। এরপরে শায়েখ আহমদুল্লাহকে দেখছি যে তিনিও মানুষের মধ্যে দরদ দিয়ে কথা বলার চেষ্টা করেন, কিন্তু আমরা যা দেখি সেটা হয় সম্পূর্ণ উল্টাটা। মানে বাকি যাদেরকে দেখি তারা করেন উল্টাটা। উল্টা করে কি হবে, একটা মানুষের সামনে গীবত ছড়াইলেন, বললেন যে তিনি এই কথাগুলি বলেছেন। শায়েখ আহমাদুল্লাহ তার ও মানে বৃষ্টির জন্য নামাজ পড়ার আগে তিনি কিন্তু বলেছেন, উল্লেখ করেছিলেন যে আমাদেরকে যদি আল্লাহ তাআলা বৃষ্টি না দেন তাহলে বুঝতে হবে এইটা আমাদের মানে পাপের ফসল, আমরা এত পরিমাণে পাপ করছি যে আল্লাহ তাআলা আমাদের উপরে নারাজ হয়ে গেছেন। তার এই জন্যই হচ্ছে আমরা বৃষ্টির জন্য দোয়া করার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দান করছেন না। এটা কিন্তু তিনি বলেছিলেন, এটা মাথায় রাখা দরকার। এইসব গীবত শেকায়াত করে কোনো লাভ নাই। আল্লাহ তাআলা এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।